হার্ট ব্লক বা করোনারি ধমনী ব্লকেজ, যার কারণ হিসেবে আমরা সবাই জানি করোনারি ধমনীতে অতিরিক্ত চর্বি বা লিপিড জমা হওয়া। কিন্তু সম্প্রতি এক গবেষণায় যে তথ্য উঠে এসেছে সেটা ছিল একেবারে চোখ কপালে তোলার মতো। আর যদি সত্যিই হার্ট ব্লকের কারণ এটাই হয়, তাহলে প্রতিকার এবং প্রতিরোধ দুটোই চলে আসবে হাতের মুঠোয়। এখন আপনিও জানতে চান কি সেই কারণটা, তাহলে ভিডিওটা মনোযোগ সহকারেই দেখুন। আর হ্যাঁ, এই ধরনের স্বাস্থ্য বিষয়ক চমৎকার তথ্য জানতে Medi Fission ইউটিউব চ্যানেলটির সাথেই থাকুন। সম্প্রতি প্রকাশিত এক রিপোর্টে উঠে আসে, গবেষকরা ধমনীতে ব্লকেজ ব্লাডের মাঝে এক ধরনের ব্যাকটেরিয়া দেখতে পেয়েছেন। আর এ থেকে গবেষকরা ধারণা করেন এই ব্যাকটেরিয়াই দীর্ঘদিন ধরে অবস্থান করে তৈরি করছে হার্ট ব্লকের মতো সমস্যার। গবেষকদের এই ধারণার যৌক্তিক কারণও রয়েছে, কারণ প্লাকের মধ্যে বিদ্যমান ব্যাকটেরিয়া ভিরিডান্স স্ট্রেপ্টোকোকি মুখ গহ্বর, ঊর্ধ্ব শ্বাসনালী, পরিপাকতন্ত্র এবং প্রজননতন্ত্রে দেয়া যায়। তাই বিজ্ঞানীরা ধারণা করেছেন এই ভিরিন্দাস স্ট্রেপ্টোকোকি মানুষের মুখ গহ্বর থেকেই দাঁতের ইনফেকশন এবং মুখের ক্ষুদ্র ক্ষত থেকে রক্তে মিশে গেছে এবং সেটাই পরবর্তীতে ধমনীতে প্লাক সৃষ্টি এবং হার্ট ব্লকের অন্যতম কারণ। পাবমেডে প্রকাশিত জার্নাল অব আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের ওই গবেষণার রিপোর্ট অনুযায়ী হঠাৎই করোনারি প্লাকে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করে এমন একশো একুশ জনের এবং ছিয়ানব্বই জন হার্ট ব্লক কেসের সার্জিক্যাল রোগীর এন্ডারটারেক্টমি নমুনা বিশ্লেষণ করে ভিরিন্দাস স্ট্রেপ্টোকোকি নামক ব্যাকটেরিয়া শনাক্ত করা হয়। রিপোর্টে আরও বলা হয়, বিয়াল্লিশ দশমিক এক শতাংশ করোনারি প্লাকে এবং বিয়াল্লিশ দশমিক নয় শতাংশ এন্ডারটারেক্টমি নমুনায় ব্যাকটেরিয়ার উপস্থিতি দেখতে পান গবেষকরা। এখানে বলে নেই, এন্ডারটারেক্টমি হল সার্জারির মাধ্যমে সরানো প্লাককে বোঝায়। অর্থাৎ এন্ডারটারেক্টমি বলতে একজন হার্ট ব্লকেজ রোগীর করোনারি ধমনী থেকে বের করা চর্বি, ক্যালসিয়াম, কোলেস্টেরল আর ফাইব্রাস টিস্যু মিশ্রিত জমাটবদ্ধ পদার্থকেই বোঝায়। আচ্ছা, এ তো গেল গবেষণার তথ্য। এখন নতুন এই গবেষণার তথ্য কিভাবে হার্ট ব্লকের প্রতিকারক বা প্রতিরোধক তৈরি করতে পারে তাই ভাবছেন? যদিও এই বিষয়টি এখনও পরিপূর্ণভাবে ক্লিয়ার নয়, কিন্তু জার্নাল অব আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের রিপোর্টটা করোনারি প্লাক নিয়ে বিস্তর গবেষণা এবং নতুন কারণ খুঁজে বের করার দ্বার উন্মোচন করেছে। আর যদি পরবর্তী রিসার্চে ব্যাকটেরিয়া আসলেই প্লাক তৈরিতে সাহায্য করে অথবা ভিরিন্ডাস স্ট্রেপ্টোকোকি প্লাক তৈরি করে এটা প্রমাণিত হয়, তাহলে প্রতিরোধ হবে অনেকটা সহজ।
আর সবচেয়ে স্বস্তির খবর হলো, ইতিমধ্যেই টার্গেটেড ভ্যাকসিন বা অ্যাথেরোস্ক্লেরোসিস ভিত্তিক ভ্যাকসিন নিয়ে রিসার্চ চলছে, যদিও ক্লিনিক্যাল ট্রায়ালে যেতে এখনও অনেকটা পথ পাড়ি দিতে হবে। যাই হোক, আগামী কয়েক বছরের মধ্যে হয়তো চিকিৎসা বিজ্ঞানে করোনারি প্লাকের নতুন প্রতিষেধক আসতে পারে আর মোড় ঘুরিয়ে দিতে পারে পুরো চিকিৎসক বিজ্ঞানের। আমি কিন্তু করোনারি প্লাক অথবা হার্ট ব্লকের প্রতিষেধক অথবা ইমিডিয়েট প্রতিকারক আবিষ্কারের অপেক্ষায়। আপনিও কি সেই অপেক্ষায়? অবশ্যই কমেন্ট করে জানাবেন।